8ই আগস্টের বিজয়ের পরে ডক্টর মোহাম্মদ ইনুসের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার আমাদের জন্য একটি রহমত স্বরূপ আমাদের বাংলাদেশের নাগরিকরা যদি আজকে নোবেল লরিয়েট বিশ্ববিখ্যাত ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবের নেতৃত্বে এই সরকার না পেতো তাহলে এত আর ভারত করতেছে তাদের সাথে কাকে ঠেকানোর জন্য জামাতকে ঠেকানোর জন্য আর বিএনপি একটা পলটিকেললি যদি পিএমপি রাজনৈতিকভাবে ক্ষমতায় আসে তাহলে আবার পুরো আওয়ামী তারা পুষব্যাক করতে তাতে ইন্ডিয়ার জন্য সুবিধা হবে এই খেলাটাই পিএমপি কে নিয়ে খেলতেছে জামাতে ইসলামী রনি ভাই আমরা যদি মোটা দাগে কয়েকটা বিষয় খেয়াল করি যে আমরা বলছিলাম যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগ আসলে পুরো পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে তার কোনো বন্ধু নাই কিন্তু আমরা কিন্তু এক সপ্তাহের ব্যবধানে বা এক সপ্তাহের মধ্যে আমরা দেখলাম যে নরেন্দ্র মোদীর সঙ্গে তিনি এক আসসালামু আলাইকুম প্রধানমন্ত্রী ক্ষমতা ছেড়ে পালিয়ে যাওয়ার পর বর্তমানে ক্ষমতা আছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস ডক্টর ইউনুস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যেসব ঘটনা ঘটেছে তার মধ্যে আমি আপনাদেরকে আজকে দুটি ভিডিও ফুটেজ দেখাবো যা দেখলে আপনারা সত্যি রীতিমতো অবাক হয়ে যাবেন তাই বলছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন বুঝতে পারেন ইনশাল্লাহ ভিডিওতে চলে তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজে দিতে বলবেন না আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ তো দর্শক চলুন ভিডিওটি শুরু করা যাক তো দর্শক দাদা আমি আজকে আপনাদেরকে পর্যায়ক্রমে দুটি ভিডিও ফুটেজ দেখাবো চলুন আমি আপনাদেরকে একটি ভিডিও ফুটেজ দেখে আসি পাঁচই আগস্টের বিজয়ের পরে ডক্টর মোহাম্মদ ইনুসের নেতৃত্বের তত্ত্বাবধায়ক সরকার আমাদের জন্য একটি রহমত স্বরূপ আমাদের বাংলাদেশের নাগরিকরা যদি আজকে নোবেল লরিয়েট বিশ্ববিখ্যাত ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবের নেতৃত্বে এই সরকার না পেত তাহলে এতদিনে আরো তিনবার প্রতি বিপ্লব করার জন্য শেখ হাসিনা পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে উঠে পড়ে লেগেছে এবং তিনি তার সেই ষড়যন্ত্র বাস্তবায়নের পথে অনেক দূরে এগিয়ে যেতেন শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইনুসের ব্যক্তিত্ববোধের কারণে তার আন্তর্জাতিক খ্যাতির কারণে তার নিজের যোগ্যতার কারণে এবং তার ভদ্রতা মাধুর্যতা সৌন্দর্যতার কারণে বিশ্বের বড় বড় পরাশক্তির শাসক গোষ্ঠী আজ বাংলাদেশের দিকে তাকিয়ে আছে বাংলাদেশকে সম্মান দিচ্ছে বাংলাদেশের এই বর্তমান সরকারকে সমীহ করছে এবং তাদেরকে সমর্থন যোগিয়ে যাচ্ছে এমন কি কোনো কোনো রাষ্ট্র ইতিমধ্যেই বাংলাদেশে অর্থনৈতিকভাবে সুপ্রতিষ্ঠিত করতে তারা তাদের সহযোগিতা অব্যাহত রাখা শুরু করেছে রেমিটান্স যোদ্ধারা বিদেশ থেকে হাজার হাজার কোটি টাকা রেমিটেন্স পাঠাচ্ছে যা দেখে এখন আওয়ামী লীগের এবং পরাশক্তির মাথা খারাপ হয়ে গিয়েছে কিছু কিছু ভাইয়েরা বাংলাদেশের মধ্যে এবং বাংলাদেশের বাহিরেও যারা আজকের শেখ হাসিনার আদর্শ লালন করে শেখ হাসিনার মদত পুষ্টে চলতে চায় কিংবা শেখ হাসিনার মত করেই বলতে চায় আজকে তাদের কাছে ডক্টর মোহাম্মদ ইনুস হচ্ছে একজন খারাপ মানুষ এবং ডক্টর মোহাম্মদ ইনুসের এই সকল অর্জনকে তারা কোনোভাবে মেনে নিতে পারছে না আজকে যদি ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবের নেতৃত্বে স্বাধীন বাংলাদেশে আমরা এই তত্ত্বাবধায়ক সরকার পরিচালনা করতে ব্যর্থ হতাম তাহলে বাংলাদেশের জনগণের জন্য আরও কয়েকটি আগস্ট সংগঠিত হতো তা আসলে বলে ভাষায় প্রকাশ করতে পারবো না আপনারা জানেন ডক্টর মোহাম্মদ ইনুস আজকে আমাদের সাথে থাকার কারণে আমরা বিশ্বের কাছে যে সম্মানিত হয়েছি সেই সম্মানিত হওয়ার পাশাপাশি আমরা আমাদের দেশে প্রতি বিপ্লব ঠেকাতে পেরেছি কারণ কি জানেন প্রত্যেকটি শক্তির একটি বড় শক্তি দরকার যেমন আপনি একটি কাজ করেছেন আপনার সাথে কারো না শক্তি সঞ্চার হতেই হবে যেহেতু শেখ হাসিনা একটি দেশের উপরে নির্ভর করে সবসময় ষড়যন্ত্র অব্যাহত রাখে তখন আপনাকে আরো ভিন্ন কোন বড় শক্তি পরাশক্তিকে সাথে নিয়েই তার এই ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে বাংলাদেশের প্রেক্ষাপটে ডক্টর মোহাম্মদ ইনুস থাকার কারণেই আমরা এই সকল পরাশক্তিগুলোকে কাছে পেয়েছি দুঃখের বিষয় কি জানেন গত প্রায় ১৬ বছর পর্যন্ত ফেসিবাদিনেত্রী শেখ হাসিনা বাংলাদেশে ডক্টর ইনুসকে বিতর্কিত করতে বিভিন্ন ধরনের বক্তব্য দিয়েছেন তিনি তাকে টুস করে পদ্মা সেতু থেকে ফালাতে চেয়েছেন যেমনি ভাবে খালেদা খালাতে ফালাতে চেয়েছেন আবার তাকে খালেদা জিয়াকে চুবাতে চেয়েছেন ডক্টর মোহাম্মদ ইনুসকে টুস করে ফেলে দিয়ে আবার তুলে আনতে চেয়েছেন এই যে নেগেটিভ মন্তব্য শুধু কি তাই তাকে দুর্নীতিগ্রস্ত একটি সরকার সারা বাংলাদেশের বিতর্কিত একটি সরকার পালায়নকৃত সরকার শেখ হাসিনা তাকে যে ভাষায় গালি দিয়েছে সুৎখর বলেছে মামলা দিয়েছে তার গ্রামীণ ব্যাংকে দখল করেছে এভাবে করে বিভিন্ন প্রতিষ্ঠানগুলোর উপরে যেভাবে চরাও হয়েছে সেখান থেকেই প্রমাণ হয় শেখ হাসিনা জানতেন যে ডক্টর মোহাম্মদ ইনুস একজন বিখ্যাত ব্যক্তি তার মতো ব্যক্তির পক্ষেই সম্ভব শেখ হাসিনা চলে গেলে রাষ্ট্র পরিচালনা করা আর যখন ডক্টর মোহাম্মদ ইনুস রাষ্ট্র পরিচালনা করবে তখন শেখ হাসিনার পক্ষে তাকে বিতর্কিত করে নামানো সম্ভব নয় সে কারণে ষোলো বছর পর্যন্ত তিনি তাকে চিনতে পেরেছেন এবং তার বিরুদ্ধে কুৎসা রটিয়ে গিয়েছেন যাতে ইনুসকে ঠেকানো যায় কিন্তু ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবকে তিনি ঠেকাতে পারেননি আল্লাহর অশেষ আমরা বাংলাদেশে তাকে ফিরে পেয়েছি কিন্তু দুঃখ হৃদয় নিয়ে বলতে হয় আজ আমাদের মতো আপনাদের বাংলাদেশের মতোই অনেক ব্যক্তি যারা ইউটিউবে কথা বলেন অনলাইনে কথা বলেন সমাজ সংস্কার নিয়ে অনেক বক্তব্য দেন তাদের মতো ব্যক্তিরাও যখন যে আদর্শেরই হোক না কেন যে ধর্মেরই হোক না কেন যে মতেরই হোক না কেন ব্যক্তি যেহেতু দেশের পক্ষে লড়াই করবেন কথা বলবেন তখন যদি শেখ হাসিনার মতো সেই বক্তব্যগুলো উপস্থাপিত হয় তাহলে আমাদের ভয় লাগে যে আজকে যা করতে সেটাই আপনার বক্তব্যে প্রতিষ্ঠিত হয় কিনা চাচ্ছেন আমি এক ভদ্রলোকের বক্তব্য দেখতে পেলাম তিনি বলছেন ডক্টর মোহাম্মদ অলস অথর্ব বই রাহাবরার অন্তর্বর্তী সরকার আবার আপনাদেরকে বলছি ডক্টর মোহাম্মদ ইনুস নাকি অলস অকেজ অথর্ব বই অন্তর্বর্তী সরকার আপনি ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবকে হাবরা বলছেন ডক্টর মোহাম্মদ এই এই বয়সে মুহূর্তে যে যে ঘন্টা কাজ করতে জানে পরিমাণ তার ভিতরে স্প্রিড রয়েছে বাংলাদেশের আর দ্বিতীয় আরেকজন ব্যক্তি দেখান যিনি এই পরিমাণ কাজ এই বয়সে করতে পারে। ডক্টর মোহাম্মদ ইনুস বাংলাদেশের মধ্যে একজন ব্যক্তি যিনি নোবেল লরিয়ে যিনি বাংলাদেশের জন্য গৌরব বয়ে এনেছেন বাংলাদেশ রাষ্ট্র হিসেবে অনেক জায়গায় যেখানে চেনে না সেখানে ডক্টর মোহাম্মদ ইনুসকে চেনে এবং ইনুস কোন দেশ বাংলাদেশ সেই কারণে বাংলাদেশ কেউ চেনে এটা আমাদের দেশের গর্বের বাংলাদেশের এই ডক্টর মোহাম্মদ ইনুসই একমাত্র ব্যক্তি যিনি আজকে নোবেল বাংলাদেশের এই বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের প্রধান দায়িত্বে আছেন পৃথিবীর অন্য কোন রাষ্ট্রে এই মুহূর্তে কোনো লরিয়েট তত্ত্বাবধায়ক সরকার কিংবা এই ধরনের ছোট সরকারের কোন দায়িত্বে আছে কিনা আমার সন্দেহ আমার জানা মতে নেই তাহলে সেই ডক্টর মোহাম্মদ ইনুস যে চব্বিশ ঘন্টার মধ্যে সামান্য সময় তিনি রেস্ট নিয়ে বাকি সময়টুকু তার জীবনের জন্য কাজ করেন নিজের জন্য সমাজের জন্য দেশের জন্য আজ নোবে সরকার দায়িত্ব নেওয়ার কথা না আমরা তাকে দায়িত্ব দিয়েছি এটা পাঁচই আগস্টের সফলতা যে বাংলাদেশের যুবকরা যেই পনেরোশো মানুষ জীবন দিয়েছে ওর জীবনের মূল্যের কারণে আজকে যখন বাংলাদেশ সকল জাতিতে জাতিতে সকল দলে দলে বিভিন্ন ধরনের হিংসা বিদ্বেষ শেখ চড়িয়ে দিয়েছে তখন ডক্টর মোহাম্মদ ইনুসকে এদেশের যুবকরা তরুণরা সাধারণ নাগরিকরা টেনে এনে বসিয়েছে ক্ষমতায় তাহলে তাকে কেন আমাকে শত্রু বানাতে হবে তাহলে তার বিরুদ্ধে কেন আমাকে বিষদ্গার করতে হবে তাহলে তাকে ছাড়া আপনার কাছে পছন্দের লিস্টে কোন ব্যক্তি আছে কে কাকে বসাতে চান যাকে বসাইলে সহজেই আওয়ামী লীগকে পুনর্বাসন করা সম্ভব যাকে বসাইলে সহজেই বাংলাদেশের এই বিজয়কে বিচ্ছিন্ন করা সম্ভব যাকে বসাইলে সহজেই বাংলাদেশের মানুষের এই মুক্তিকে বিচ্ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া সম্ভব আজ ডক্টর মোহাম্মদ ইনুসের যোগ্যতার কাছে আমরা পরাস্ত হয়েছি শেখ হাসিনা গত ষোলো বছরে যে পরিমাণ মানুষের সাথে আন্তর্জাতিক অঙ্গনে রিলেশন ডেভেলপ করেছে বলে তারা মানুষের কাছে মিথ্যা তথ্য উপস্থাপন করে আর ডক্টর মোহাম্মদ ইনুস শুধুমাত্র জাতিসংঘের একটা অনুষ্ঠানে গিয়েছে সেই অনুষ্ঠানে যে কয়জন মানুষের সম্মান পেয়েছে সেটা বাংলাদেশের ইতিহাসে গত কয়েক বছরে কেউ দেখাতে পারেন প্রিয় সহযোদ্ধা ভাইরা দেশবাসী আপনাকে প্রথমে বলতে হবে যে এই সরকার কার সরকার এই সরকার আওয়ামী লীগের সরকার নাকি তাহলে আমাদের সরকারকে আমাদের কি আগলে রাখতে হবে আমাদের এই সরকারকে কি কাজ করার সুযোগ করে দিতে হবে আজ সারা বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইনু সাহেবকে সহযোগিতা করে যাচ্ছেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল অকারুজামান এবং বাংলাদেশের সেনাবাহিনী পার্শ্ববর্তী রাষ্ট্র খুশি হয় এই বাহিনীকে যদি দুর্বল করতে পারেন তাহলে তারা আগমন করতে সুবিধা হয় কারণ তারা হোচট খেয়েছে তারা ভাবতেও পারে নাই যে বাংলাদেশে পাঁচই আগস্ট এরকম একটি বিপ্লব সাধিত হয়ে যাবে তো যারা হোচট খেয়েছে তারাই তো শুনতে চায় আপনার মুখে আমার মুখে সেনাবাহিনীর দুর্বল গাথা তথ্য সেনাবাহিনীর বিরুদ্ধাচরণ বাংলাদেশ জেনারেল অকারুজ্জামানের বিরুদ্ধে বক্তব্য তারাই শুনতে চায় ডক্টর মোহাম্মদ ইনুসের বিরুদ্ধে বক্তব্য তাহলে তাদের হয়ে আমি কাজ করছি নাকি কোনো এজেন্ট হয়ে কাজ করছি নিজেকে প্রশ্ন করতে হবে আজকের এই বাংলাদেশে সেনাবাহিনী আছে মে বাংলাদেশের এই মুহূর্তে দুর্যোগ মোকাবেলায় তারা কাজ করছে পুলিশ বাহিনীর সংস্কারে তারা কাজ করছে সারা বাংলাদেশের চুরি ডাকাতি হত্যা রাহাজানি যে লুটেরাদের একটি অবস্থান ছিল সেখান থেকে বাংলাদেশকে মুক্ত করে পাঁচই আগস্টের পরে একটি নিরাপদে বাংলাদেশকে সঠিক গন্তব্যে নিয়ে যাচ্ছে এই জেনারেল অকরুজ্জামানের নেতৃত্বে সেনাবাহিনী এবং যৌথ বাহিনী আজকে তাদেরকে বিতর্কিত করার মধ্য দিয়ে আমাদের কোনো সফলতা নেই আমাদের সফলতা সেখানেই যেখান থেকে শেখ হাসিনাকে আমরা পরস্ত করেছি সেই পরস্তর জায়গা থেকে বাংলাদেশকে বিনির্মাণ করতে আমরা ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাচ্ছি এটাই আমাদের সফলতা আমাদের সফলতা এটাই যে আমরা গত প্রায় ষোলো বছর পর্যন্ত বিটিভিতে শেখ হাসিনা ছাড়া কাউকে দেখতাম না এখন বাংলাদেশের সমগ্র নাগরিকদের সঠিক তথ্য বিটিভিতে দেখি সকল দল মতের মানুষদের ধর্মগোষ্ঠী মানুষদের একটি সেন্টারে পরিণত হয়েছে বিটি আমাদের সফলতা সেখানেই যে আজকের বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা হওয়ার পর থেকে এখন পর্যন্ত প্রায় তিনবারের অধিক সময় বিভিন্ন সময়ের বড় বড় রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ করেছে কথা বলেছে বলার চেষ্টা করেছে বসেছে আমাদের সফলতা এটাই যে বাংলাদেশের আয়না ঘর চুরমার হয়ে গিয়েছে সেখান থেকে আজকের মুক্তি পেয়েছে আমান আল আজমি মির কাশেম আলীর সন্তান আজকের আরমান তারপরে বিভিন্ন জায়গা থেকে যারা জেলের মধ্যে ছিলেন বন্দী ছিলেন তারা আজকে মুক্তি পাচ্ছে আমাদের সফলতা সেটাই যে জিয়া তিনি তিনি তার চোখের সামনে জেল মুক্তি হয়ে স্বাধীন দেশে বসবাস করছে তাহলে সফলতা কি দেখতে চান সফলতা মানে এই নয় যে আমি সারাক্ষণ তাদের পিছনে লেগেই থাকবো বলতেই থাকবো এবং তাদেরকে একটু কাজ করারও সুযোগ করে দিব না যেমনি ভাবে শেখ বলে আপনি তার চেয়ে আরো খারাপ ভাষায় বললেন এটার মধ্যে সফলতা নয় প্রিয় সহযোদ্ধা এবং দেশবাসী আমি আপনাদেরকে কেন উপলব্ধ করছি উদ্বুদ্ধ করছি আপনাদেরকে এজন্যই করছি আমাদের আন্দোলনের মূল টার্গেটটা ছিল শেখ হাসিনা আমাদের আন্দোলনের মূল ছিল আওয়ামী লীগ আমাদের আন্দোলন ছিল তাদের বিরুদ্ধে কারণ তারা ষোলো বছরে মানুষের অধিকার হরণ করেছে খুন করেছে গম করেছে নৈরাজ্য সৃষ্টি করেছে আমাদের আন্দোলন তার বাহিরে আর কারো বিরুদ্ধে নয় বাংলাদেশের কোনো রাজনৈতিক দল বাম হোক ডান হোক ধর্মপ্রাণ হোক ধর্মবিদ্বেষী হোক আপনার এদেশের যে কোনো পন্থী রাজনৈতিক দলের শত্রু আপনি আমি কেউ নয় আমরা এদেশের সকল মানুষের নাগরিক সুবিধা দিতে বদ্যপরিকর তাদের যারা যারা বঞ্চিত করেছে তাদের বিরুদ্ধে আমাদের স্লোগান ছিল অতএব ডক্টর মোহাম্মদ ইনুসকে যারা এই ধরনের বক্তব্য দেয় আমি মনে করি এটা এক ধরনের বিকৃত মানসিকতার মহিল প্রকাশ না হয় কোনো একটি উদ্দেশ্য প্রণোদিত এই ধরনের কাজ অথবা কোনো স্বার্থে লেগে যাওয়ার কারণে এই ধরনের মন্তব্য এই মন্তব্য আমাদের পরিহার করা দরকার আমাদের তাদের পাশে দাঁড়ানো দরকার আমাদের তাদেরকে সময় দেয়া দরকার রাষ্ট্র সংস্কারে আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইনুসের বিকল্প কেউ থাকলে এদেশের রাষ্ট্র সংস্কার সম্ভব হতো না ডক্টর মোহাম্মদ ইনুস এমন সম্মানিত ব্যক্তি যেই ব্যক্তি আপনার মতো করে আমার মতো করে রাষ্ট্র নিয়ে চিন্তা করছে না কিংবা ক্ষমতায় বসে থাকার জন্য আঁকড়ে ধরে বসে থাকবে না তার প্রয়োজনে তিনি এই রাষ্ট্র সংস্কারে যেভাবে সকলের আহ্বানে সারা দিয়ে অংশগ্রহণ করেছেন নিজেই নিজের সম্মানের বোধের কারণেই তিনি যথা সময়ে রাষ্ট্র সংস্কার করে গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেশকে উপস্থাপন করে বিদায় নেবেন তাহলে ততক্ষণ পর্যন্ত ধৈর্য ধরেন প্রতিটা মুহূর্তই যদি ভিডিও বানাতে হয় কিংবা কন্টেন্ট ক্রিয়েট করতে হয় কিংবা আলোচনা করতেই হয় তাহলে পৃথিবীর বহু বিষয়বস্তু রয়েছে তার উপরে আলোচনা করা সম্ভব আমাদের এই ধরনের জায়গা থেকে যদি আমরা পরিহার না হতে পারি তাহলে আওয়ামী লীগ কি আলটিমেটলি আমরা শক্তিশালী করে দিছি আমাদের অনেক ভাই আমি সব সময় কারণ নাম বলতে পছন্দ করি না কিন্তু আপনারা নিশ্চয়ই বক্তব্যের আলোকে বুঝবেন অনেক ভাই মিনমিন করে কথা বলে খুব ভদ্রভাবে বোঝাতে চায় সকাল সন্ধ্যা ভিডিও দтийই থাকে কিন্তু জিস্ট খুঁজে পাবেন না এন্ড অফ দা টাইম দেখতে গিয়ে দেখা যায় লোকটার তার কথাবার্তা ঘুরিয়ে পেচিয়ে শেখাছিনা কি শক্তিশালী করো এই ধরনের বক্তব্যেও আমরা রাজি নই আমাদের দেশে এখন দরকার পজিটিভ মানসিকতার মানুষ আমাদের দেশ এখন গঠন করার সময় এখন দেশকে বিভাজন করার সময় নয় এই বাংলাদেশে শেখ হাসিনার সকল জগদ্দল পাথর থেকে বাংলাদেশকে মুক্ত করতে হলে এখন ঐক্য দরকার এখন আমাদের পজিটিভ আলোচনা দরকার এখন আমার ডক্টর ইনুসকে সহযোগিতা করা দরকার ডক্টর ইনুসকে একা একা দেশকে পরিবর্তন করতে পারবে না আপনার আমার আমাদের সকলের সহযোগিতা করতে হবে সবাই মিলে আসুন ডক্টর মোহাম্মদ ইনুসের এই নেতৃত্বে দেশকে এগিয়ে নিয়ে যায় ইনুস সাহেব কঠোর হলেও আপনি বলবেন নোবেল হয়ে কেন কঠোর হলেন এনুর সাহেব হালকা হলেও আপনি বলবেন উনি এত হালকা হলেন কেন তো উনি যাবেন কোথায় ওনাকে ওনার মতো চলতে দিন সেনাবাহিনীকে সেনাবাহিনীর মতো চলতে দিন বর্তমান সময়ের উপরে ভিত্তি করে বিশ্বের পরিস্থিতি বিবেচনা করে তারা যে পথে এখন আগাচ্ছে এটাই সঠিক পথ এই পথেই বাংলাদেশ তো সম্মানিত দর্শক শ্রোতা আশা করছি আপনারা এই ভিডিও ফুটেজটা মনোযোগ সহকারে দেখেছেন এবং এই ভিডিও ফুটেজ নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন তো চলুন আমি আপনাদেরকে এখন দ্বিতীয় আরেকটি ভিডিও ফুটেজ দেখে আসি পলকে मतदाताओंে বিশ্বাস করি সে বিএনপি জামা জাতীয় পার্টি যাকেই বলি প্রত্যেকটা মানুষ যদি তাদের হত্যাটার ব্যাপার যদি অ্যাড্রেস না করে তাহলে ওই যে আপনি যে কথাটা বলছেন যে -2 -2 না -3 4 5 হয়ে যায় সকল দলের প্রতিনিধিদেরকে নিয়ে এই মুহূর্তে একটা যদি জাতীয় বিপ্লবী সরকার যদি নামকরণ করা হয় তাহলে জনগণের সম্পৃক্ততা এবং সরকারের স্ট্যান্ড মনোবল বা এক যে কোনো সিদ্ধান্ত নিতে কোমরের জোর আরো বেশি আসে আর ভারত করতেছে তাদের স্বার্থে কাকে ঠেকানোর জন্য জামাতকে ঠেকানোর জন্য আর বিএনপি একটা পলিটিক্যালি যদি বিএনপি রাজনৈতিকভাবে ক্ষমতায় আসে তাহলে আবার পুরো আওয়ামী তারা পুশব্যাক করতে তাদের ইন্ডিয়ার জন্য সুবিধা হবে এই খেলাটাই বিএনপি কে নিয়ে খেলছে জামাত ইসলামী যে রোডম্যাপ সম্পর্কে এবং বিস্তারিত রাষ্ট্র সংস্কারের জন্য তারা নয় তারিখে আগামী নয় তারিখ নয় অক্টোবর তারা একটা পূর্ণাঙ্গ একটা রূপরেখা দিবে আনুষ্ঠানিক ভাবে যে এবং জাতির সামনে দিবেন তো সুতরাং আমরা জামাতে সে বিষয়টা সেজন্য অপেক্ষা করি যে তারা আমরা দেখি যে তারা কি রূপরে খা দেয় আমরা মানে অসমর্থিত সূত্রে সেগুলো জানলেও এটা আমরা এখানে আলোচনা করা আপনার চ্যানেলের স্বার্থেও সেটা ঠিক হবে তো আমরা সেটা তখন আলোচনা করে আমরা সেটা দেখব দ্বিতীয়ত কথা হলো যে মানুষের ওই যে মাইনাস টু মাইনাস টু হয়তো এই গভর্নমেন্টের আমি আগে যেটা ভাবে বললাম যে এই পরিকল্পনা হয়তো হ্যাঁ কারণ এখানে যে মানে যেটা আওয়ামী লীগ আওয়ামী লীগ কিন্তু তাকে মাইনাস করে আওয়ামী লীগ নিজে নিজে মাইনাস হয়ে গেছে এখন কথা হলো কতগুলো রাজনৈতিক স্টেপের কারণে বা রাজনৈতিক মানে গতি প্রকৃতির কারণে এখানে মাইনাস টু করা হবে না যদি কেউ আবার কোনো কোনো রাজনৈতিক দল যদি আপনার মাইনাস হয়ে যায় হ্যাঁ এটা কিন্তু একটা বড় ব্যাপার আমাদের আমাদেরকে একটা জিনিস আমি যে জিনিসটাকে সামনে আনতে চাই কারণ এইটার সাথে দেড় হাজার মানুষ এবং পঁচিশ হাজার দেড় হাজারেরও কম বেশি মানুষ হত্যা হয়েছে আর পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার মানুষ আহত হয়েছে পঙ্গুত্ব বরণ করেছে এটাকে আপনি যদি অ্যাড্রেস না করে গুরুত্ব না দিয়ে আপনি যদি শুধুমাত্র ক্ষমতায়নের রাজনীতি করেই এটা আমি করি আমি যে দলের মতাদর্শে বিশ্বাস করি সে বিএনপি করুক জামাত করুক চাষদ করুক যেই করুক তার কিন্তু সাথে কারণ সেদিনের আন্দোলনের পর ওই ছত্রিশ দিন বাংলাদেশিরা এখনো সে ট্রমা থেকে মুক্ত হতে পারেন তারা এখনো সে ঘোরের মধ্যে আছে এই মুহূর্তে যদি আপনি নিশ্চিত করে বলতে না পারেন জনগণের অনুভূতির সাথে একাত্মতা করে আমি আমার বললাম আমি যে দলকে মতাদর্শে বিশ্বাস করি সে বিএনপি জামা জাতীয় পার্টি যাকেই বলি প্রত্যেকটা মানুষ যদি তাদের হত্যাটার ব্যাপার যদি অ্যাড্রেস্ট না করে তাহলে ওই যে আপনি যে কথাটা বলছেন যে মাইনাস টু মাইনাস টু ন মাইনাস থ্রি ফোর ফাইভ হয়ে কিচ্ছু করার নাই কারণ এখানে প্রেক্ষাপটটা টোটাল একটু ভিন্ন এই অভ্যুত্থানটা নিজেই একটা মানে বিশাল ধরনের একটা বাংলাদেশের জন্য একটা একটা ইতিহাস নতুন একটা ইতিহাস রচনা হয়ে যেটা আপনার মানে গত এই যে শেখ নিজেও বলেছেন এছাড়াও আমরা শুনতে পাচ্ছি যে ইতিহাস আরেকটু অন্য ভাবে হতে পারে নির্বাচনের আগে আরো অনেকগুলো পরিবর্তন আসতে পারে সেরকম বহু ইঙ্গিত আমরা পাচ্ছি আমি আপনার সাথে বলেছি নির্বাচন আগে তো অনেক আপনিও বলেছেন হ্যাঁ এই সরকার সরকারেরও এখানে মানে চেহারার অবয়বের একটা পরিবর্তন আসবে আসতেই হবে এইটুকু যদি না আসে এইটুকু না আসলে কিন্তু গভর্নমেন্টের জন্য একটু চ্যালেঞ্জ কারণ জনগণের একটা মানে আপনার একটা চেহারা দিতে হবে মানে মানুষের প্রেজেন্টেশন মানে এটাতে একদম জনগণের মানে জনসমর্থিত এটাতে জোর করে কেউ রাতের অন্ধকার ক্ষমতায় বসে নেই এখানে প্রফেসর ইউনূশা কে ইনভাইট করে আনা হয়েছে এখানে ওনাকে দায়িত্ব দেয়া হয়েছে কে দিয়েছে জাতি দিয়েছে সেদিনের বিপ্লব দিয়েছে বিপ্লবের মাধ্যমে এসেছে এটা হুট করে পিস্তল ঠকিয়ে কাউকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়ে উনি বসে যায় যেটা আপনি থুম করে ধাক্কা দিয়ে পড়ে যাবে যার কারণে আমি বলছি যে সবই ঠিক আছে শুধু এখন বাংলাদেশের সংবিধানকে তার একটা নির্দিষ্ট করতে হবে যেহেতু তাদের এই বর্তমানে আজকে পর্যন্ত আমরা কথা বলছি বা ওনারা সংলাপ করছেন ওনারা সাংবিধানিক ওই কথিত যে সংবিধান হাসিনার রচিত যে সংবিধান আওয়ামী লীগের সে সংবিধান অনুযায়ী কিন্তু ওনারা বৈধ নন এখন ওনারা যদি এইটাতে বৈধ না হন আবারও আমি ওনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করি সকল দলের প্রতিনিধিদেরকে নিয়ে এই মুহূর্তে একটা যদি জাতীয় বিপ্লবী সরকার যদি নামকরণ করা হয় তাহলে জনগণের সম্পৃক্ততা এবং সরকারের মনোবল বা যে কোনো সিদ্ধান্ত নিতে কোমরের জোর আরো বেশি আসবে এই জন্য বলছি এটা খুব সহসায় ওনারাও এটা উপলব্ধি করবেন এবং ওনারা ওইদিকে স্কিপ করবেন এটা করতেই হবে এটা না করলে জনগণ যেরকম আশ্বস্ত হবে না রাজনৈতিক দলগুলো আশ্বস্ত হবে না তেমনি ওনারাও কাজের ভিতরে ছন্দ ফিরে ফিরে আসতে পারবে না কিন্তু আমি মনে করি যে মাইনাস টু কথা যেভাবে বলা হচ্ছিল যে এই এই শব্দটা আবিষ্কার করেছিল মহিনী আহমেদ ফখরুদ্দিন এইটা এই জায়গার জন্য প্রযোজ্য না এইটা বলে সময় নষ্ট করার কোনো দরকার নেই কারণ এখানে এই জিনিসটা এত চমৎকার ভাবে এইটা বাংলাদেশের হাতে এতগুলো তাজা রক্তের বিনিময়ে একটা সবর্ণ সুযোগ এসেছে যে চিরতরে ফেসিবাদী মানসিকতা এবং রাষ্ট্র কাঠামোর পরিবর্তনের জন্য এটাকে এই মুহূর্তে কাজে লাগাতে হবে ওই যে আপনার পূর্বে একটা অনুষ্ঠান করেছিলেন যে রিসেন্ট বাটনের টিপ দেওয়া হয়েছে মানে সেখানে রিসেট দেওয়া অর্থ মানে কিছুকে ধুয়ে মুছে অতীতকে বা ডিলিট করে দেওয়া আর আপনি একটা দলকে ব্যানিস করে দেওয়ার পরিকল্পনা দুটি এক জিনিস বিএনপি কে কেউ ব্যানিশ করতে চাচ্ছেও না বিএনপি কে কেউ ব্যানিস করতে পারবেও না এখানে কথাটা হলো বিএনপি এখন একটা তোদল নমনায় ভুগছে ভারত এখানে একটা চাপ দিচ্ছে বিএনপি এই লাইনটা বলে শেষ করতে গুরুত্বপূর্ণ ভারত এখানে জামাতকে নিয়ে ভারতের একটা আতঙ্ক আছে ভারত ভাবতেছে জামাত যেভাবে একটা রাজনীতিতে আবির্ভাব ঘটছে হঠাৎ করে একটা মানে খুব ম্যাচাকার হয়ে সম্মানিত দর্শক শ্রোতা আশা করছি আপনারা এই দুটা ভিডিও পর্যন্ত মনোযোগ সহকারে দেখেছেন এই দুটা ভিডিও নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন আজ এ পর্যন্তই দেখো চন্নর একটি ভিডিওতে সেভাবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ